আমার থেকে 300 টাকা থেকে শুরু করে পাঞ্জাবি পাবেন, কিন্তু আজকের ভিডিওতে আমার কাছে 400 টাকা থেকে শুরু। নতুন ডিজাইনটা যেটা নিয়ে আসছে এটা হচ্ছে আপনার কটন কাপড়ের মধ্যে হচ্ছে একদম খুবই সুন্দর করে নিখুঁত পরিমাণে এমব্রয়ডারি করা। আর আমাদের প্রত্যেকটা পাঞ্জাবি কিন্তু স্ন্যাপ বাটন থাকবে ভাই, স্ন্যাপ বাটন, একদম মেটালের স্ন্যাপ বাটন থাকবে প্রত্যেকটা পাঞ্জাবিতে। এটার মধ্যে আজকে আপনি আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে 5টা ডিজাইন। আরো একটা কালার, কাঠালি কালার,
ও চমৎকার, ডিজাইনগুলো খুব সুন্দর।
এটা হচ্ছে ব্ল্যাকটা।
ও
দেখেন আমাদের প্রত্যেকটা পাঞ্জাবি খুবই প্রিমিয়াম, আপনি 100% সেলাই কোয়ালিটি আপনি চেক করে নিতে পারবেন।
হুম হুম হুম
ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আপনি চেক করে তারপর পেমেন্ট করবেন। আপনার যে পাঞ্জাবিগুলো পছন্দ হবে ওগুলো নিতে পারবেন। শুধু শুধু আমাদেরকে 150 টাকা ডেলিভারি চার্জ কনফার্ম করে দিলে, অ্যাডভান্স করে দিলে আমরা আপনার প্রোডাক্ট পাঠিয়ে দেবো। বাকি টাকা প্রোডাক্টের টাকা আপনি ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করে দেবেন। এটা হচ্ছে কফি কালার, হ্যাঁ কফি কালার।
কফি কালার। সাইজ কি কি হয়?
সাইজ হচ্ছে 3টা অ্যাভেলেবল, 40, 42, 44 অ্যাভেলেবল থাকবে। এই ডিজাইনটা পেয়ে যাবেন মাত্র 450 টাকায়। তার মধ্যে আরো একটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে ম্যাচিং এমব্রয়ডারি। এটার মধ্যে আমরা দুইটা কালার নিয়েছি।
কাপড়টা কি কাপড়?
এটা হচ্ছে কটন কাপড় ভাই, হ্যাঁ কটন 100% চেক করে নিতে পারবে।
কটন হবে তো?
এটার মধ্যে দুইটা কালার পাবেন। এটা হচ্ছে হোয়াইটটা, এটা হচ্ছে ম্যাচিং এমব্রয়ডারি থাকবে।
হুম, চমৎকার।
দেখেন আরেকটা ডিজাইন, খুবই সুন্দর একটা কাপড়। আর এটা গোল বাটন দেখে আপনারা কেউ ভাববে না যে এটা নর্মাল বাটন, না, এটা স্ন্যাপ বাটন, স্ন্যাপ বাটন, যেটার সাথে যেটা ম্যাচ করে আমরা ওইটাই দিই।
হ্যাঁ, স্ন্যাপ বাটন।
এটার মধ্যে দুইটা কালার, ব্ল্যাক হোয়াইট। প্রত্যেকটা পাঞ্জাবির ছবি তোলা আছে আমাদের কাছে, আপনারা আমাদের ইনবক্সে নক করবেন, নক করলে আমরা পিকচার পাঠিয়ে দেবো। হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই। দেখেন সবার একটা পছন্দের পাঞ্জাবি এবারে শীতে।
কি কাপড় এটা?
এটা হচ্ছে চায়না মাইক্রো স্টিচ সলিড, একদম 100% মাইক্রো স্টিচ, পেয়ে যাবেন মাত্র 450 টাকায়।
450।
450 টাকা আপনার ক্যাশ অন ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম করবেন। ঢাকার বাইরে 150 টাকা, ঢাকার ভিতরে 80 টাকা।
কত পিস নিতে হবে পাঞ্জাবি?
সর্বনিম্ন আপনি 6 পিস নিতে পারবেন, 6 পিস পাঞ্জাবি আপনি নিতে পারবেন।
6 পিস।
আমাদের প্রত্যেকটা পাঞ্জাবি বাটনগুলো থাকবে কিন্তু স্ন্যাপ বাটন। এটা হচ্ছে মাইক্রো স্টিচ। এটার মধ্যে আজকের ভিডিওতে আপনারা আমাদের কাছে 11টা কালার পেয়ে যাবেন, 11টা কালার।
11টা কালার।
এখানে হোয়াইটটা,
হুম, কাপড়গুলো তো সুন্দর।
হ্যাঁ প্রত্যেকটা পাঞ্জাবি আপনি চেক করে নিতে পারবেন।
আমার মনে হয় সহজে আয়রন করা লাগবে না।
না মাইক্রো স্টিচ এটা এই জন্যই পরে ধোয়ার পর আয়রন ছাড়া এই পাঞ্জাবিটা পরতে পারবেন। দেখেন খুবই একটা ভাইরাল কালার।
কাপড়টা তো সুন্দর, সলিড কালার ভেতর, মাইক্রো স্টিচ কাপড়। এগুলো কত টাকা বিক্রি করতে পারবে?
ভাই আমরা নিজেরা পেজে 750 সেল করতেছি, আমরা পেজে 750 সেল করতেছি, আমরা পাইকারি দিতেছি 450 টাকায়।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
450 টাকা আমার পাইকারি দিতেছি। অনেকে কিন্তু অনেক কম দেয়, বলবে যে অনেকে কম দেয়, ডিফারেন্স না থাকলে তো কেউ কম দিতে পারে না, বুঝেন না।
হুম হুম হুম
দেখেন এটা হচ্ছে চকলেট কালার।
হুম, সুন্দর।
শুরুতে একটা স্যাম্পল নিয়ে যান, আপনার 6 পিস আমার থেকে স্যাম্পল নিয়ে গিয়ে তারপরে আপনি বিচার করবেন যে কিভাবে কে কম দিতেছে।
হুম হুম। তাহলে মানে মাইক্রো স্টিচ কত করে দিচ্ছেন?
মাইক্রো মাত্র 450 টাকায়। হ্যাঁ 11টা কালার থাকবে মাত্র 450 টাকা।
450 টাকা করে।
কলেজা কালার।
হুম,
আমাদের প্রত্যেকটা পাঞ্জাবির সেলাই কোয়ালিটি গুলো কিন্তু 100% আপনি চেক করে নেবেন। খুব সুন্দর একটা কালার, এটা হচ্ছে আপনার গোলাপি কালার। এবার হচ্ছে আমাদের মাইক্রো স্টিচ ম্যাগনেট প্রিন্ট, এটা হচ্ছে ম্যাগনেট প্রিন্ট যেটা ওইটা,
ওইটা এটা কাপড় কি একই কাপড়?
হ্যাঁ সেম কাপড়, এটা হচ্ছে প্রিন্ট, ওইটা হচ্ছে সলিড। দেখেন আপনি ভিতরটা দেখলে বুঝতে পারবেন এটা হচ্ছে ম্যাগনেট প্রিন্ট। আর চায়না মাইক্রো স্টিচটা কিন্তু বাংলাদেশে হয় না, এটা সরাসরি চায়না থেকে ইনপুট হয়ে আসে।
হুম, আচ্ছা,
তো এখানে দুই নাম্বারে কোনো সুযোগ নেই ভাই।
অনেক সুন্দর এগুলা কালেকশন গুলো।
আমাদের কাছে 13টা কালার পাবেন, সবগুলো কালারই দেখার মতোই।
এটা সাইজ তিনটে নাকি?
এটার মধ্যে সাইজ পাবেন তিনটা, 40, 42, 44 অ্যাভেলেবল পেয়ে যাবেন। আজকের ভিডিওতে চাইনা ম্যাক্রো স্টিচ ম্যাগনেট প্রিন্ট পাবেন মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকা করে।
500 টাকা করে। এটা তো সুন্দর, 14টা কালার।
14টারও বেশি কালার পেয়ে যাবেন আমাদের কাছে। হ্যাঁ, 14টারও বেশি কালার পেয়ে যাবেন
ও, এটা তো আরো সুন্দর।
ভাই। আমি বলছি 100% গ্যারান্টি, যদি রং কষ কিছু ওঠে আপনি প্রোডাক্ট ফেরত দেওয়া লাগবে না, আপনি শুধু আপনার টাকাটা নিয়ে যাবেন।
এগুলো তো রং কষ ওঠে না নাকি? ও অস্থির, সেই ডিজাইন।
আমাদের প্রত্যেকটা পাঞ্জাবির বাটন কিন্তু একদম ম্যাচিং করা থাকবে দেখেন।
সাইজ কি পাকা সাইজ হবে?
হ্যাঁ, পাকা সাইজ, 100% পাকা সাইজ।
এটাও স্ন্যাপ বাটন,
হ্যাঁ, সবগুলো স্ন্যাপ বাটন ভাই। আমাদের কোটি আছে এবং 400 টাকার যে পাঞ্জাবিগুলো বলছে ওগুলো, এটা হচ্ছে হাফ বডি। হাফ বডির মধ্যে এটা হচ্ছে কটন কাপড়ের মধ্যে হাফ বডি থাকবে। এটার মধ্যে আপনার শুধু আমাদের কাছে শুধু একটাই কালার, একটাই কালার।
একটাই কালার,
এটা মাত্র 400 টাকা করে। হ্যাঁ, তার মধ্যে দেখেন আরেকটা কালার, এটা হচ্ছে হাতা গলা এমব্রয়ডারি।
400 টাকা।
প্রত্যেকটা পাঞ্জাবির বাটনগুলো থাকবে কিন্তু স্ন্যাপ বাটন। তারপর হচ্ছে অ্যাশ কালার। এটার একটা ডিজাইন কিন্তু আমি পরে আছি, দেখেন এটার একটা ডিজাইন কিন্তু আমি পরে আছি।
ও আচ্ছা, অনেক সুন্দর, গলাটা অনেক সুন্দর মিশে আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো পেয়ে যাবেন আজকের ভিডিওতে মাত্র 400 টাকায়।
400 টাকা।
400 টাকায় এগুলা কটনের মধ্যে সেম ডিজাইনের কালার, নেভি ব্লু। এটা হচ্ছে সুন্দর একটা ডিজাইন, প্লেট এমব্রয়ডারি করা, প্রত্যেকটা পাঞ্জাবি বাটন ম্যাচ করা। এটার মধ্যে পাবেন তিনটা কালার। এটা হচ্ছে মাত্র 400 টাকায়, মাত্র 400 টাকা।
400 টাকা, অনেক সুন্দর করছে।
ভাই আমরা কিন্তু আমাদের প্রত্যেকটা পাঞ্জাবিতে কিন্তু আমরা ওয়েল সুতা দিয়ে ব্যবহার করে থাকি। দেখেন এমব্রয়ডারি সুতাগুলো ওয়েল সুতা থাকবে, আপনি ডেলিভারি ম্যান থাকা অবস্থায় চেক করে নেবেন।
হুম হুম
দেখেন এটা হচ্ছে মেরুন কালার, এটার মধ্যে আপনি 3-4টা কালার পেয়ে যাবেন। এগুলো থাকবে মাত্র 400 টাকা করে। নেভি ব্লু, তারপরে হচ্ছে আপনার maroon colour, maroon colour, purple কালারও বলে। দেখেন আপনারা যারা সামনে বিয়ে অনুষ্ঠান বা হ্যাপি নিউ ইয়ার অনুষ্ঠান উপলক্ষে পাঞ্জাবি নিতে চান, তারা আমাদের থেকে পাঞ্জাবিগুলো নিতে পারেন। আপনাদের যদি কোনো ডিজাইন থাকে বা আপনাদের কোনো যদি কোয়ান্টিটি আপনারা মিলাই নেবেন, তাহলে আপনারা নিতে পারেন। এই ডিজাইনটা কিন্তু ভাই আজকে 3 বছর ধরে চলতেছে।
3 বছর ধরে।
হ্যাঁ, 3 বছর ধরে কিন্তু এই ডিজাইনটা চলতেছে হিউজ পরিমাণে।
আচ্ছা,
আরো একটা ডিজাইন আছে দেখেন,
চমৎকার।
এটার মধ্যে দুইটা কালার পেয়ে যাবেন।
এটার কি কাপড়? এটা
এটাও কটন কাপড়। আপনারা যারা কাস্টমাইজ করে নিতে চান তারা আমাদের থেকে কাস্টমাইজ করে নিতে পারবে।
কত পিস অর্ডার করতে?
সর্বনিম্ন 30 পিস হলে আমরা আপনাদেরকে কাস্টমাইজ করে দিতে পারবো যে কোনো সাইজ। আমাদের কাছে দেখেন বা হিউজ পরিমাণে কোটি আছে। কোটি কিন্তু আজকের ভিডিওতে আপনারা আমাদের থেকে যারা কোটি নেবেন তারা কিন্তু আমাদের থেকে রেশু মিলাই নিতে হবে, 3 পিস করে সাইজ মিলাই নিতে হবে। যদি আপনি কোটি নেন 40, 42, 44, আপনি যদি দুই কালারের নেন যে কোনো কালারে 3 পিস নিতে হবে।
প্রত্যেকটা কালারে 3 পিস করে।
হ্যাঁ, 3 পিস করে, 6 পিস করে দেয়, কিন্তু আমরা দিতেছি না যাতে আপনারা বেশি করে কালার নিতে পারেন।
হুম হুম হুম
অনেকজনের কিন্তু বাজেট কম থাকে, বলেন যে ভাই বাজেট নাই, তার জন্য আপনারা কালার বেশি পাবেন, তো ওই জন্য আমি 3 পিস করে দিচ্ছি, 40, 42, 44। পাইকারি 350 টাকা করে আমরা খুচরা সেল করি না।
50।
আপনারা আমাদেরকে নক করলে আমরা দেখাই দিব। আমাদের কুটিটা কিন্তু দুই পার্টের থাকবে, ভিতরে দুই পার্টের থাকবে।
ও
চাইলে কিন্তু পাঞ্জাবির সাথে ম্যাচিং করেও কুটি নিতে পারেন। কুটিও আমরা আপনাদের কাস্টমাইজ করে বানিয়ে দিতে পারবো। বিয়ের জন্য বা অনুষ্ঠানের জন্য কুটি নেবেন, তাদেরকে আমরা কাস্টমাইজ করে বানিয়ে দিতে পারবো। অনেক কুটি আছে, আপনারা আমাদের নক করলে আমরা সবগুলো পিকচার পাঠিয়ে দিব, এখান থেকে আপনি আপনার পছন্দের পাঞ্জাবিটি বা কোটিটি সিলেক্ট করতে পারবেন। তো আমাদের ঠিকানাটা হচ্ছে, আপনারা বাংলাদেশের যে প্রান্ত থেকে আসেন, আপনারা ফার্ম গেট, সাত রাস্তা বা আপনার নাবিস্কো আসলে ওইখান থেকে একটা রিক্সা নিয়ে উঠবেন মধ্য কুনিপাড়া নূর ফার্মেসি, তেজগাঁও মধ্য কুনিপাড়া নূর ফার্মেসি, সানি স্টুডিওর সামনে আমাদের পাশে আমাদের শোরুমটা। আপনারা নূর ফার্মেসির সামনে বা সানি স্টুডিও যেখানে আসেন আমাদের ফোন দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।